আসসালামু আলাইকুম। আজকে আজব একটা জিনিস আপনাদেরকে আমি দেখাই। এখানে আরো অনেক ভাই ব্রাদার আছে, সবাই আজকে দেখাইতেছি। এবং আজব এই অদ্ভুত জিনিস শুধুমাত্র বাংলাদেশে একটা শোরুমে আছে। এই যে আমি আলিমস কার সেন্টারে আছি, আলিমস কার সেন্টারেই শুধু এই জিনিস আছে, আর কোথাও নাই। ভাই একটু বের করেন, সবাই একটু দেখাই। দেখেন এই যে একটা সুড়ঙ্গ বেরিয়েছে এদিক দিয়ে, দেখছেন? এই যে দুইটা সরাই ফেলছে, আরেকটা সরান না, তিনটা সরান।
এদিকে দেখো,
এই আজব জিনিস আর কোথাও নাই, সবাই দেখেন।
এটা সরো।
এই জিনিস বাংলাদেশে আর কোন শোরুমে নাই, শুধুমাত্র আলিমস কার সেন্টারে আছে, আলিম ভাইয়ের শোরুমে। এই অদ্ভুত জিনিস কিন্তু আর কোথাও নাই বাংলাদেশে।
এই অদ্ভুত জিনিস আবার কি জিনিস ভাই?
এই যে আপনার মানে জাহাজের, এটা তো জাহাজ আপনার এই শোরুমে বানাইছি, গাড়ির জাহাজ। আর এই জাহাজের পাটাতন খুলে দিছি। এখন এটা কি ভাই সুবিধা হয়েছে না অসুবিধা হয়েছে?
সুবিধা অসুবিধা হয়েছে ভাই, এটা অসুবিধা হয়েছে, সুবিধা হয়েছে। আমার জন্য অসুবিধা, কিন্তু কাস্টমারের জন্য সুবিধা।
আচ্ছা কি সুবিধা বলেন,
সুবিধা হলো যারাই গাড়ি কিনতে আসে, আপনি আবার এটার ভিতরে পড়ে যান না।
দেখি না একটু।
হ্যাঁ নামেন।
হ্যাঁ, বলেন।
এটা হলো হাসান ভাই, মানুষজন যখন রাস্তা দিয়ে যায়, রাস্তা দিয়ে গাড়ি কেনা বাদ দিয়ে এটা চেক করতে আসে যে গাড়ি আমারটা যে কিনলাম আমার নিচে কি অবস্থা, কেমন।
হ্যাঁ, মানে গাড়ির আন্ডার চেসিস চেক করার জন্য।
আন্ডার চেসিস চেক করতে আসে এখানে। হ্যাঁ, আন্ডার চেসিস চেক করতে আসে একদম।
এই যে নিচে থেকে কিন্তু আপনি আপনার গাড়ির আন্ডার চেসিস পুরো চেক করতে পারবেন যে নিচের কি অবস্থা। আমরা তো গাড়ির তলা দেখতে পারি না, তাই না?
হ্যাঁ, তলা কেউ দেখতে পারে না, কিন্তু উপর দিয়ে দেখে, সাইড দিয়ে দেখে, কিন্তু এখানে এসে নিচে দেখার সুযোগ আছে।
গাড়ি কেনার সময় সবাই সাইড দিয়ে দেখে, উপর দিয়ে দেখে, ভিতর দিয়ে দেখে, লোকজন আসে নাকি?
একদম আসে, একদম আসে।
আচ্ছা যাক, যদি কেউ আপনার গাড়ির আন্ডার চেসিস চেক করতে চান বিনামূল্যে ফ্রিতে, তাহলে চলে আসবেন আলিমস কার সেন্টারে।
হ্যাঁ হ্যাঁ,
এটা ঠিকানা হচ্ছে আপনার ECB চত্বর, ঠিকানা হচ্ছে ইসিবি চত্বর, মাটিকাটা।
welcome welcome, সবাইকে সবাইকে welcome. ইসিবি চত্বর, মাটিকাটা।
ফোন নাম্বার স্ক্রিনে আছে, ফোন দিয়ে চলে আসেন। তাহলে আপাতত আমার একটু উঠান না কেউ, আমার একটু উঠান কেউ, ব্যবস্থা করেন।
হাসান ভাইয়ের একটু উঠানের ব্যবস্থা করো। এটা জাহাজের থেকে বের করো হাসান ভাইকে, জাহাজ থেকে।
একজনে পারবো, একজনে পারবো, এই দুইজন দুই পাশ দিয়ে ধরেন।
একজনে পারবো না, এটা জাহাজ থেকে একজনে পারবে না। ওই হাসান ভাইরে দেখো কয়জনে ধরে, জোরে টান দাও, শাবাশ।
আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ।
হ্যাঁ
যাক উঠে এসে পড়ছি। তো যাই হোক, আপনারা সবাই একটু লাইভটা দেখেন।
ওটাই যা বলছি।
এই জাহাজের মধ্যে আজকে মধ্যবিত্ত ফ্যামিলির জন্য প্রচুর গাড়ি আছে। প্রিমিও, এলিয়ন, এক্সিও, ফিল্ডার, নতুন পুরান সব আছে।
হ্যাঁ
ব্যাংক লোন সুবিধা সহ চাইলে নিতে পারবেন। আচ্ছা আপাতত এটা তাহলে ঢাইকা দেন। আমি কিন্তু আবারও বলতেছি, এটা বাংলাদেশে একমাত্র আলিমস কার সেন্টার, আলিম ভাই শোরুমে ভাই ব্যবস্থাটা করে রাখছে, যাতে গাড়ি কেনার সময় সবাই সব দিক তলাটা পর্যন্ত যেন চেক করে নিতে পারে।
একদম একদম,
তো আলিম ভাই কি অবস্থা, কেমন আছেন? নতুন এই স্বাধীন বাংলাদেশে আপনাকে
আসি আসি, আপনাকে আমন্ত্রণ, স্বাগতম, সুস্বাগতম।
আমন্ত্রণ, স্বাগতম। আচ্ছা তো যাই হোক, আসেন আমরা গাড়ি দেখবো। আগে উপরের মানে জাহাজের উপরের পার্টে কি কি আছে দেখি, তারপর নিচে যাব।
একটু রোড থেকে চলে আসি ভাই।
তাই একদম বাইরে চলে যাব, আসেন।
হ্যাঁ একদম রোড থেকে চলে আসি।
এই হচ্ছে ইসিবি চত্বরে আপনার আলিমস কার সেন্টার। বাইরের শোরুমটা এত সুন্দর, মানে এখানে আপনার আসলে সব ধরনের গাড়ি পাবেন, নতুন বলেন পুরাতন বলেন। আলিম ভাই এটাও কি বিক্রির নাকি?
এটাও বিক্রির ভাইয়া।
এটাও বিক্রির।
হ্যাঁ,
আচ্ছা যাক, বাইরে একটা প্রিমিও গাড়ি দেখতে পাচ্ছি। এই হচ্ছে আলিমস কার্স এর বাইরের আপনার ভিউ, ভিতরে অনেক গাড়ি আছে। এটাই হচ্ছে গাড়ির জাহাজ, এবং এই হচ্ছে ইসিবি চত্বর। আপনার মোটামুটি ওই যে সামনে গিয়া কালশি রোড,
কালশি রোড। আর এটা হলো যে ইসিবি চত্বর,
এই হচ্ছে সামনে ইসিবি চত্বর, এদিকে হচ্ছে কালশি রোড। তো আপনি টেস্ট ড্রাইভের জন্য কিন্তু একদম একটা ফ্রি রোড পাবেন। এই রোডটা আমি যতবারই আসি সবসময় ফ্রি পাইছি।
একদম স্পেশাল জায়গা এটা ভাইয়া, স্পেশাল জায়গা।
আচ্ছা কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে দিয়েন, আর আমাদের স্পষ্ট দেখা যাচ্ছে কিনা। আলিম ভাই তাহলে আমরা কি বাইক থেকে শুরু করে যাবো নাকি?
হ্যাঁ, একদম শুরু করে যাই।
এগুলো কি বিক্রির?
না, এটা বিক্রির না, এটা বিক্রির।
এটা বিক্রির। আচ্ছা, তাহলে আমরা একটা রেড ওয়াইন কালারের প্রিমিও আছে এখানে, এটা দেখায় তারপর ভিতরে যাই। এটা কি?
এটা লাস্টে দেখাই, এটা লাস্টে দেখাই, লাস্টে দেখাই।
ও, এটা তাহলে আমরা শেষে দেখাই।
হ্যাঁ,
চলেন, ভিতরেও কিন্তু আজকে বেশ কিছু প্রিমিও আছে। এখানে 19 মডেলের প্রিমিও আছে, তারপরে যে এখানে একটা 14 মডেলের প্রিমিও আছে, এটাও পাল কালার, এটাও পাল কালার।
19 মডেলের প্রিমিয়াম এটা। Thank you.
ওই যে কর্নারে আরো একটা প্রিমিও আছে। তাহলে আজকে কিন্তু আমরা সব ধরনের গাড়ি পাবো, সব বাজেটের গাড়ি। ভিডিওটা যারা দেখতেছেন একটু শেয়ার দিয়ে দিয়েন এবং লাইক দিয়ে দিয়েন। তাহলে আলিম ভাই কোনটা দিয়ে স্টার্ট করবেন বলেন?
যে কোনো একটা পছন্দ করি, এটা দিয়ে শুরু করি প্রিমিওটা।
আপনি পছন্দ করেন না 19-এর?
হ্যাঁ, 19-এর প্রিমিও দিয়ে শুরু করি।
আচ্ছা, 2019 মডেলের প্রিমিও। তবে আপনাদেরকে একটু বলে রাখি, কম দামের গাড়িও কিন্তু আপনার আছে।
বনাটটা ওটা দাও।
আপনার মোটামুটি কত টাকা বাজেটের মধ্যে আপনার এখানে গাড়ি আছে আজকে সর্বনিম্ন?
সর্বনিম্ন হলো 15 লাখ টাকা।
15 লক্ষ টাকা।
হ্যাঁ, আরো আছে, দুই একদিনের ভিতরে আসবে।
15 লক্ষ টাকার মধ্যেও আজকে গাড়ি থাকবে।
এক্স করোলা আছে দুই তিনটা, ওইগুলো আসবে, ওগুলো 12 লাখ 12.5 লাখ টাকার ভিতরে তিন চারটা এক্স করোলা গাড়ি আছে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার 2019 মডেলের একদম রিকন্ডিশন গাড়ির মতোই লাগতেছে। গাড়িটা বোধহয় বয়স খুব কম। মডেল 2019 আর রেজিস্ট্রেশন কত এটা ভাইয়া?
রেজিস্ট্রেশন বাইশে
22-এ। 19-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা, সবকিছু ওকে আছে এবং দেখাও যাচ্ছে ক্লিয়ার। Thank you ভাইয়া। এটা মডেল 19, রেজিস্ট্রেশন 2022। ভাই হ্যাঁ দেখেন না, একদম পাল কালারের গাড়ি, খুবই সুন্দর। এবং এটা কিন্তু আপনার ফুল লোডেড, সিট পাওয়ার থেকে শুরু করে idle stop, emergency brake, parking sensor, all মানে ফ্যাসিলিটিস আপনি এই গাড়িতে পাবেন। মাইলেজ হচ্ছে 36,000, steering wooden, multimedia controller, push start এবং অকটেন দিবেন, তেলের গাড়ি।
আপনি নেবেন।
পার্সোনাল ইউজের জন্য বাংলাদেশের সবার পছন্দের প্রিমিও। ভাইয়া কত টাকা চাচ্ছেন 19-এর প্রিমিওর দাম? আর একটা কথা বলি, যেহেতু নতুন বাংলাদেশ, এখন স্বাধীন বাংলাদেশ, মুক্তভাবে আমরা কথা বলতে পারতেছি, দামটাও একটু
নতুন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, মুক্তভাবে কথা বলতে পারতেছি আমরা। অবশ্যই অবশ্যই দাম একটু কম করে দিব, অবশ্যই দাম একটু কম করে দিবে।
আচ্ছা দামাদামি করার সুযোগ থাকবে।
খরচ থাকবে, থাকবে, থাকবে।
ওকে, দামাদামি করার সুযোগও থাকবে। তাহলে আমরা এই প্রিমিও গাড়িটার দাম কত চাচ্ছি ভাইয়া?
এইটা 38.5 50 আস্কিং,
38,50,000 টাকা আস্কিং, 38,50,000 টাকা আস্কিং প্রাইস। এবং আপনার আলিমস কার্সে কিন্তু আসলে দামাদামির সুযোগ আছে। প্রোফাইল ভালো থাকলে আপনি ব্যাংক লোনের সুবিধাও পাবেন।
সুবিধা পাবো।
ওকে, তাহলে এরপরে আমরা কোন দিকে যাবো ভাইয়া?
এরপরে যে পিয়াস নতুনটা দেখা দেন, নাম্বার ছাড়া,
প্রিয়াস। দেখেন আরো একটা পপুলার গাড়ি বাংলাদেশের। আমি একটু ক্যামেরাটা একটু ক্লিয়ার করে দিই, ভালো হয়েছে নাকি?
টিস্যু দিও।
আচ্ছা, এইটা হচ্ছে আপনার 2019 মডেলের প্রিয়াস। প্রিয়াস কিন্তু আপনার মাইলেজের জন্য বাংলাদেশের সবচেয়ে বেশি পপুলার। 1 লিটার তেলে 30 কিলো পর্যন্ত চলে এই গাড়ি।
হ্যাঁ, 30 কিলো পর্যন্ত চলে।
এটা মডেল 19 আর রেজিস্ট্রেশন তো হয় নাই, আনরেজিস্টার্ড নতুন গাড়ি।
19, রেজিস্ট্রেশন হয় নাই।
এটা চাইলে আপনি ব্যাংক লোন সুবিধা সহ নিতে পারবেন। এবং গাড়িটা কিন্তু আপনার একটু এদিকে আসেন, seat পাওয়ার আছে।
A premium, seat power, seat heater, seat cooler সহ আছে এটাতে।
এই দেখেন এ premium package, হেডসআপ ডিসপ্লে আছে।
হ্যাঁ,
এই দেখেন হেডসআপ ডিসপ্লে আছে, সিট পাওয়ার আছে, সিট হিটার আছে, সিট কুলার আছে। তারপরে আপনার মানে প্রিমিয়র ভিতরে যত ফিচার্স আছে এটার মধ্যে কিন্তু সবই আছে।
একদম হাই গ্রেড এ
Body sensor, emergency brake, dash camera সব আছে, সব। গাড়ির কালারটাও কিন্তু সুন্দর। ভিডিওটা ভালো লাগলে একটু সবাই লাইক এবং শেয়ার দিয়ে আমাদেরকে একটু বেশি বেশি উৎসাহ দিয়ে। আলিম ভাই, এটার দাম কত?
এটার দাম ভাই 3350 আস্কিং প্রাইস।
33,50,000 টাকা হচ্ছে আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস।
আসলে রিকন্ডিশন গাড়ির ইঞ্জিনটাও ভাই মনে দেখাইতে যেতেছে, দেখাবেন?
দেখাও, একটু দেখাও।
দেখান। এটা হচ্ছে আনরেজিস্টার্ড গাড়ি, এটার ইঞ্জিনটা একটু দেখেন। একটু আগে আমরা 19-এর একটা রেজিস্ট্রেশন করা গাড়ি দেখাইছি, দেখেন এই যে এগুলা মাইলেজ অনেক বেশি পাওয়া যায়। আপনি 1 লিটার তেলে প্রায় ঢাকার ভিতরে 18, 19, 20 মাইলেজ পাবেন।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে।
ওকে, তাহলে এটার দাম 33,50,000 টাকা।
50।
আর স্ক্রিনে কিন্তু নাম্বার আছে। এরপর আনরেজিস্টার্ড আরো একটা গাড়ি আছে, এটা হচ্ছে নিশান এক্সট্রেইল। এটা মডেল কত ভাইয়া?
এটার মডেল 18
18 মডেলের এক্সট্রেইল হাইব্রিড।
হাইব্রিড,
আচ্ছা, তাহলে এখন এক্সট্রেইল গাড়িটার ব্যাপারে একটু কথা বলি। এটা কিন্তু পাল কালারের গাড়ি, আপনার 4 হুইল ড্রাইভ অপশন আছে, পুশে স্টার্ট, লেদার সিট, আনরেজিস্টার্ড। এটাও কিন্তু আপনার নাম্বার ছাড়া নতুন। আলিম ভাই, এই গাড়িটার প্রাইস কত?
নাম্বার ছাড়া ভাই। এটা 3850 বা 37,
3850,
3850 বা 37, 38 পর্যন্ত করা যাবে। 38, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
38 পর্যন্ত করা যাবে। আচ্ছা ঠিক আছে, দামাদামির সুযোগ কিন্তু আছে প্রত্যেকটা গাড়িতেই, এবং আপনারা এখানে আসলে কিন্তু ইউজড এবং নিউ দুই ধরনের গাড়ি কিন্তু পাবেন।
দামাদামি সুযোগ আছে।
গেল, এরপরে আমরা কি দেখাবো ভাইয়া?
এরপরে দেখাই প্রাডোটা দেখান।
ল্যান্ড ক্রুজার প্রাডো,
প্রাডো এটা 16 মডেল, 16 মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
16-র মডেলের ল্যান্ড ক্রুজার প্রাডো, মডেল 16, রেজিস্ট্রেশনও 16।
হ্যাঁ, ব্র্যান্ড নিউ এটা।
আচ্ছা, ব্র্যান্ড নিউ আসছে তাইলে। এবং এটা কিন্তু আপনার ফুড স্টেপ অটো, দেখেন 16-র model, foot step auto, 7 seat, sunroof, seat power সব আছে। ল্যান্ড ক্রুজার প্রাডো কিন্তু আপনার পছন্দের একটা গাড়ি, অনেকেই এই গাড়িটা খুঁজেন। আমাদের কাছে পাল কালারের এই গাড়িটা আলিমস কার্সে আছে অ্যাভেলেবল, দেখতে পারবেন। সিরিয়াল হচ্ছে 15, এবং লাস্টে যে বেবি সিটগুলো আছে এই সিটগুলোও কিন্তু আপনার পাওয়ার।
পাওয়ার, বেবি সিট পাওয়ার,
এই যে এখান থেকে চাপ দিলে কিন্তু বেবি সিট আপনার উপর দিকে উঠে আসবে। এই দেখেন উঠতেছে, দেখছেন? তাহলে আপনার অকটেন দিবেন। গাড়িটা হচ্ছে আপনার 2016-র মডেল, রেজিস্ট্রেশনও 16-তে, ফুড স্টেপ অটো সহ।
16-তে ফুড স্টেপ অটো।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটা 1 কোটি 1 লাখ, 1 কোটি 1 লাখ, কোটিতে চলে গেছি।
হ্যাঁ, কোটিতে চলে গেছেন। 16-র মডেল 1 কোটি, 16-র মডেল না, প্রাইসটা ভালো আছে।
1 লাখ, 16 মডেল,
আমার কাছে যেটা মনে হয় 16-র মডেল হিসেবে 1 কোটি 1 লক্ষ টাকা হচ্ছে আস্কিং প্রাইস।
16 মডেল, 1 কোটি 1 লাখ, এটা 1 লাখ টাকা আস্কিং প্রাইস।
আসলে আবার দামাদামি করা যাবে। মডেলিস্টটা বডি কিট আছে। আচ্ছা দেখেন, হ্যাঁ ইঞ্জিনটা একটু দেখাই দিই। এটা পাল কালারের গাড়ি, 1 কোটি 1 লক্ষ টাকা আস্কিং, তবে দামাদামির সুযোগ আছে। গ্লোরি আছে নাকি একজন জিজ্ঞেস করছেন, না গ্লোরি নাই, ফিল্ডার আছে অ্যাভেলেবল, আরো অনেক গাড়ি আছে। আমরা জাহাজের উপরের গাড়িগুলো আগে দেখাই, পরে নিচে যাবো। থাক,
এটা গাড়ির জাহাজ ভাই, যেটা চাবে সেটাই আছে। গ্লোরি, গ্লোরি পাইপলাইনে আছে, আসবে আসবে।
সব ধরনের গাড়ি আছে। আচ্ছা, এখানে একটা হ্যাভেল H6 আছে, একটা ফ্রেশ কন্ডিশনের হ্যাভেল H6।
এটা
এটা হচ্ছে আপনার মানে অল্প টাকার মধ্যে একটা কোটি টাকার গাড়ির ফিল পাবেন ভিতরে এবং বাইরে। লুকটা অস্থির ভাই। এটার মডেল হচ্ছে আপনার 2021 আর রেজিস্ট্রেশন 22, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন 22,
এবং এই হচ্ছে ভিতরের অবস্থা, প্যানোরামিক সানরুফ, মুনরুফ এবং ডুয়েল মনিটর। এখানে কিন্তু আপনার মনিটর আছে দুইটা, এই যে এখানে একটা প্লাস এখানে একটা, দুইটা। 360 ক্যামেরা আছে, ব্যাক ট্রাঙ্ক পাওয়ার, তারপর আপনার সিট পাওয়ার আছে, সিট মেমোরি আছে নাকি না, এটাতে সিট মেমোরি নাই। বাট গাড়িটা অনেক সুন্দর। এইভাবে দেখাইতে থাকলে পুরো গাড়ি সব দেখালে 1.5 ঘন্টা লাগবে, শেষ করা যাবে না। আপাতত আমরা একটু শর্টকাটে মানে গাড়িগুলো দেখাই, শেষ পর্যন্ত থাকলে আপনি মোটামুটি এই যে জাহাজের নিচে যে গাড়িগুলো আছে এগুলোও দেখতে পারবেন। অনেক গাড়ি আছে, পুরো লাইফটা দেখেন। আচ্ছা, এটা 21-এর মডেল আর রেজিস্ট্রেশন হয়েছে আপনার
22-এর রেজিস্ট্রেশন।
2022-এ। পিছনে কিন্তু রেয়ারও এসি ভেন্ট আছে এবং গাড়িটা অনেক ফ্রেশ। ভাইয়া এটার প্রাইস কত চাচ্ছেন
এটা কিন্তু হাসান ভাই প্রাইস কত যাচ্ছি? এটা হলো যে মার্কেট রেট থেকে আগে একটা লাইভ দেখাইছিলাম, কিন্তু এটা যে 25 লাখ টাকা দাম কম, মার্কেট রেট থেকে 25 লাখ টাকা দাম কম চাচ্ছিলাম যে একটা গাড়ি, বর্তমান বাজার থেকে 25 লাখ টাকা দাম কম, 25 লাখ টাকা দাম কম।
মার্কেট থেকে? মানে এখন কি বর্তমান বাজারে মানে আচ্ছা এটা এখন মার্কেটে মনে হয় মানে দামটা একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা 70 লাখ টাকা বর্তমানে, 70 লাখ টাকা দাম,
আচ্ছা, বর্তমানে নতুন কিনতে গেলে আপনার 70 লাখ টাকার মতো লাগে।
70 লাখ টাকার মতো লাগে,
এটা ভিতরটা তো নতুনের মতোই আছে ভাই।
একদম নতুনের মতো না, নতুন।
আচ্ছা, সিসি কত? 2000, 2000 সিসির গাড়ি।
সিসি 2000।
তাহলে আপনার প্রাইস কত বলেন?
এইটা ভাইয়া 45 লাখ, 45 লক্ষ টাকা।
45 লক্ষ টাকা। এটাও আস্কিং প্রাইস, আপনি দামাদামি সুযোগ পাবেন। এবার আসেন একটা 14 মডেলের প্রিমিও দেখাই, পাল কালারের। এটা 14 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2016। আমরা বলছিলাম সব বাজেটের গাড়ি আছে, তো 1 কোটি 1 লাখও দেখাইছি।
এই গাড়িটার ভিতরটা একটু দেখেন ভাই,
হ্যাঁ, এটা কিন্তু সিট পাওয়ার সহ 2014 মডেল, সিট পাওয়ার এবং ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, সিসি 1500। ভাইয়া গ্যাস না তেল?
তেলের গাড়ি।
আচ্ছা, অকটেন দিবেন। দেখেন 14 মডেলের গাড়ি, বেজ ইন্টেরিয়র, টয়োটা এক্স করোলা ভাইয়ের কাছে আছে, যোগাযোগ করেন। আপাতত আমাদের আজকের লাইভে হয়তো থাকবে না। এবং এটার প্রত্যেকটা হেডলাইটও কিন্তু আপনার অরিজিনাল আছে।
কথা শোনা যায় রাসেল? কথা শোনা যায় নাকি?
হ্যাঁ, কথা সবই শোনা যাচ্ছে।
কথা শোনা যায়? আমার কথা শোনা যায় না?
তেলের গাড়ি
হাসান ভাইয়ের কথা শোনা যায়?
শোনা যাচ্ছে তো, দুইজনের কথাই শোনা যাচ্ছে তো, এই যে দুইটাই তো বলেন।
আমারটা আচ্ছা,
তাহলে আপনার এটা হচ্ছে তেলের গাড়ি, এই গাড়িটার প্রাইস কত পড়বে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা ভাইয়া হলো যে এটা 26.50 আস্কিং প্রাইস, 26 লাখ করা যাবে, 26 লাখ করা যাবে।
এফইএক্স প্যাকেজ তেলের গাড়ি 26 লাখ করা যাবে। গাড়িটা হচ্ছে 2014 মডেল, রেজিস্ট্রেশন 2016 এবং এটা 26 লক্ষ টাকা করা যাবে।
16-তে 26 লাখ করা যাবে।
আচ্ছা
গাড়ি একদম সুপার ফ্রেশ গাড়ি, মানে একটু ইয়ে করে দেখান, ড্যাশবোর্ডটা দেখান খালি কি টাইপের ফ্রেশ।
জি, গাড়ি আসলে অনেকগুলো থাকবে এই লাইভে, সো একটু ধৈর্য ধরে পুরো লাইভটা দেখেন। আশা করতেছি পছন্দের গাড়ি এখানে পাবেন। এবং এটা কিন্তু তেলের গাড়ি, এই দেখেন অকটেন দিবেন ভাইয়া। তাহলে আপনার এটার দাম 26 লাখ।
26 লাখ।
পাশে একটা করোলা ক্রস আছে, সবার পছন্দের করোলা ক্রস, মডেল কত?
করোলা ক্রস, এটা 22-এর মডেল,
2022, আর রেজিস্ট্রেশন হয় নাই।
রেজিস্ট্রেশন হয় না এটা।
এটা আনরেজিস্টার্ড নতুন গাড়ি করোলা ক্রস। বর্তমান বাজারে গাড়ির দাম সেকেন্ড হ্যান্ড বা রিকন্ডিশন কেমন চলতেছে এই লাইভটা দেখলে কিন্তু আপনি মোটামুটি আইডিয়া পাবেন। এটা আনরেজিস্টার্ড ইউনিট, এটা কিন্তু আপনার আবার প্যানোরামিক সানরুফ মুনরুফ আছে। আর এই করোলা ক্রসও কিন্তু আপনার হাইব্রিড ইউনিট, সো আপনি মাইলেজও ভালো পাবেন।
পিছনে ব্যাগডালা অটো আছে। এসইউভি যারা খুঁজতেছিলেন যে কম টাকার মধ্যে একটা এসইউভি প্রিমিও কিনতে গেলে যেই টাকা লাগে, এখন করোলা ক্রস কিন্তু মোটামুটি কাছাকাছি দাম।
একই দাম, একই দাম। এটা হলো যে 52.5।
আচ্ছা, একজন লিখছেন আমাদেরকে সাব্বির ভাই যে আমি একটা ফিল্ডার নিয়েছি 2 মাস হয়েছে, এক্সিও ফিল্ডার WXB 19 model, registration এত। আচ্ছা যাক, এটার প্রাইস কত ভাইয়া?
এটা ভাই হলো যে 52.5, 50।
করোলা ক্রস 52 লক্ষ 50। এটার গ্রেড কি? অপশন গ্রেড 4.5 গ্রেডের গাড়ি, 52 লক্ষ 50 আস্কিং।
এটা হলো যে অপশন গ্রেড 5, 4.5 গ্রেডের গাড়ি।
আর এখানে আছে একটা স্কোয়ার আনরেজিস্টার্ড, এটা মডেল কত?
এটা মডেল 19,
19 মডেল। ডোর কি একটা পাওয়ার না দুইটা?
দুইটাই পাওয়ার।
দুইটা পাওয়ার, সিলিং এ মনিটর আছে, 18 মডেল। আর ক্যাপ্টেন সিট, যারা আপনার পাল কালারের স্কোয়ার খুঁজতেছেন, এটাও কিন্তু আনরেজিস্টার্ড, ডাবল প্রজেকশন সহ। এই দেখেন, এই গাড়িটার প্রাইস কত আলিম ভাই?
এইটা প্রাইস ভাইয়া 35 লাখ বা 50,000 কম করা যাবে,
35 লক্ষ টাকা, 50 কম করা যাবে। দামাদামি সুযোগ আছে, আপনারা লাইভে যে দামগুলো শুনতেছেন এটা নিয়ে কিন্তু দামাদামি করার সুযোগ আছে।
34-50 করা যাবে।
জিপ দেখান একজন বলছেন। আচ্ছা, আর কে কি দেখতে চান কমেন্টস করে দেন। এখানে আরো একটা প্রিমিও আছে,
জিপ দেখাইতে চাইলে হাসান ভাই এখান থেকে উপর থেকে একটু দেখাই দেন, জাহাজের উপর থেকে একটু দেখান, জিপের অভাব নাই। দেখেন এই যে সিরিয়াল দেওয়া জিপ, একদম 2018 মডেল, 15 মডেল, 16 মডেল।
ওই যে নিচে কিন্তু আপনার জিপ আছে, আমরা নিচে যাব, ওয়েট করেন। এই প্রিমিওটা কত মডেল?
এই প্রিমিওটা 15 মডেল।
2015 মডেল। এটা মডেল 15, রেজিস্ট্রেশন আপনার 2019 নভেম্বরে, 2019-এর নভেম্বরে, 43 সিরিয়াল।
হ্যাঁ
আচ্ছা, এই গাড়িটা পাল কালার এবং অকটেন দিবেন ভাইয়া, তেলের গাড়ি।
হ্যাঁ, অকটেন দিবেন।
এটাও কিন্তু ভিতরে বিস্কিট।
এটা তেলের গাড়ি, ভিতরে বিস্কিট,
আগেরটা ছিল 14 মডেল আর এটা হইতেছে 2015 মডেল, এক বছর আপ।
15 মডেল।
আচ্ছা, আগেরটার দাম দিছিলেন 26 লাখ, এখন 15টা কত টাকা বেশি হলে নেওয়া যাবে?
এটা হলো 27 লাখ, 27 লাখ।
27 লাখ। 1 লাখ টাকা বাড়াইলে আপনি 15 মডেল পাইতেছেন।
15 মডেল, 15 মডেল। হ্যাঁ,
তবে গাড়ি কিন্তু দুইটাই আপনার অলমোস্ট সেম। এটা কি সিট পাওয়ার আছে?
সিট পাওয়ার এটাতে নাই।
এটা সিট পাওয়ারটা নাই, তবে তেলের গাড়ি। ওকে, 15 লাখ টাকার গাড়ি দেখতে চাই ভাইয়া, 15 লাখ টাকার গাড়ি আছে, আমরা দেখাবো, একটু ওয়েট করেন, নিচে গেলেই পাবো।
15 লাখ টাকার গাড়ি আছে, আছে প্রিমিও গাড়ি, প্রিমিও গাড়ি 2006 মডেল, অনেক গাড়ি আছে ভাই। গাড়ি দেখতে দেখতে অনেক অনেক দেখতে পারবেন।
আচ্ছা, এক্সিও 18 ফিল্ডার 18 মডেল, 18-র আনরেজিস্টার্ড ফিল্ডার, আপনার এমার্জেন্সি ব্রেক, প্রজেকশন লাইট আছে, ড্যাশ ক্যামেরা আছে।
18 মডেল ফিল্ডার,
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 23 লাখ 50, 23 লাখ করা যাবে। 23 লাখ, 23 লাখ,
23,50,000 টাকা। আচ্ছা, 23 লাখ করা যাবে। মডেল হচ্ছে 2018 আনরেজিস্টার্ড ফিল্ডার, 23 লাখ।
18 আনরেজিস্টার্ড ফিল্ডার।
আচ্ছা, আসেন এবার জাহাজের নিচতলায় যাই। এইখানে তো আসলে মোটামুটি কিছু নতুন গাড়ি ছিল, নিচে সব ইউজড।
আমাদের এখানে ওই যে ভাই এটা দেখাই দিন একটু, আলিম কার সেন্টার।
হ্যাঁ, আলিমস কার ট্রাস্ট is first নাকি?
হ্যাঁ হ্যাঁ, জাস্টিস first.
ট্রাস্ট is First, আগে হচ্ছে বিশ্বস্ততা, ঠিক আছে? এদিকে আসেন, এই সিরিয়ালে দেখেন কতগুলো জিপ আছে এখানে, নোয়া, প্রাডো, পিছনে এক্সট্রেইল, অনেক কিছু আছে। আলিম ভাই, তাহলে নিচে আপনার কোনটা দিয়ে শুরু করবো? এলিয়ন, সামনে একটা এলিয়ন রাখছেন, এটা কত মডেল?
শুরু করি এটা দিয়া। এটা হলো যে 10 মডেল।
2010-এর সিলভার কালার, রেজিস্ট্রেশন কি 13?
হ্যাঁ, রেজিস্ট্রেশন হলো 13-তে,
13-তে। হ্যাঁ, স্মার্ট কার্ড, ফার্স্ট কার্ডই।
স্মার্ট কার্ড এখনো ফার্স্ট পার্টি।
আচ্ছা, সিলভার কালার, এটা কি গ্যাস করা?
না, তেলের গাড়ি।
আচ্ছা, এটাও তেলের গাড়ি, এলিয়ন 2000, মডেল কত বললেন?
এটা জিপি হাউসের গাড়ি, জিপি হাউসের গাড়ি এটা।
মানে কি?
মানে হলো যে জিপি হাউস বলতে গ্রামীণ ফোনের গাড়ি।
ও আচ্ছা আচ্ছা, জিপি হাউস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি, তাহলে এটার প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস আছে 20 লাখ 50।
20 লক্ষ।
50।
আচ্ছা, শিল্পী গাড়ি দেখতে চাইতেছে, ব্লুবার্ড সিলফি আছে নাকি?
ব্লুবার্ড সিলফি নাই,
ওকে, তাহলে এটার দাম হচ্ছে আপনার,
শুধু ব্লুবার্ড একটা আছে, সেটা হলো যে পাইপলাইনে আছে, আসতেছে আসতেছে, নেক্সট উইকে পাওয়া যাবে এটা।
আচ্ছা জি ফোন দিয়েন। তাহলে এলিয়নের দাম কত চাচ্ছেন?
এলিয়ন 20 লাখ 50, 20 50।
20-50। আচ্ছা, তারপরে কোন দিকে যাই?
তারপর আসেন পিছনেরটা দেখা দেই।
পিছনে আসেন, হুন্ডা গ্রেসও কিন্তু অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে এক্সিও, এটা কি অকটেন?
এটা হলো এক্সিও 2014 মডেল, তেলের গাড়ি,
আচ্ছা, এটা হচ্ছে 2014 model, octane, non hybrid.
octane drive. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কাগজ কিন্তু প্রত্যেকটা গাড়িরই আপডেট পাবেন, কাগজ নিয়ে কিছু আমরা বললাম না।
এটা একদম সুপার ফ্রেশ গাড়ি, জি এডিশনের গাড়ি।
গ্যাস করছে নাকি তেলই আছে?
না, তেলের গাড়ি, তেলের গাড়ি, একদম 100% তেলের গাড়ি,
ওকে, এক্সিও এটা অকটেনই আছে, অকটেনই চলতেছে, 43 সিরিয়াল।
43 সিরিয়াল।
এইটার প্রাইস কত?
এইটা প্রাইস হলো 18 লাখ, 18 লক্ষ টাকা, মডেল 14।
18 লক্ষ টাকা। মডেল 2014, 18 লক্ষ টাকা। পিছনে আরো একটা এক্সিও আছে,
এইটা হলো যে 16 মডেল না, 16 মডেল এটা।
16-র মডেল, এটা কিন্তু আপনার হাইব্রিড ইউনিট, প্রজেকশন লাইট আছে, 22 সালের রেজিস্ট্রেশন এবং ইমার্জেন্সি ব্রেকও আছে।
এটা রেজিস্ট্রেশন কিন্তু 22-এর। হ্যাঁ,
একটু পিছনে আসেন, এটা হচ্ছে আপনার hybrid unit, 47 serial.
hybrid unit.
এটার প্রাইস কত আলিম ভাই?
এটার প্রাইস ভাই 18.50, 50।
18 লক্ষ 50। শাহেদ ভাই বলছে
এটা একদম ফিক্সড প্রাইস 18.50, একদম ফিক্সড প্রাইস।
18 লক্ষ 50-এ। আপনার মডেল কত?
মডেল 16।
16-র মডেল, এটা কিন্তু নিউ শেপটা।
হ্যাঁ, নিউ শেপটা।
হ্যাঁ, 18 লক্ষ 50, দারুন।
হ্যাঁ,
তাহলে আপনার এটা হচ্ছে 18 লাখ, এটা হচ্ছে তেলের গাড়ি না, সরি দাম কি 18 লাখ?
এটা হলো যে এটা তেলের গাড়ি, এটা 18 লাখ, 18 লাখ,
এটা 18, আর এটা হচ্ছে আপনার 18.50, এটা হচ্ছে 16-র মডেল, নন হাইব্রিড।
18.50, 16-র মডেল, নন হাইব্রিড।
আচ্ছা, কম টাকা একটা প্রাডো আছে, একটু ওল্ড শেপের, এটা মডেল কত ভাই?
এইটা মডেল হলো 2002 মডেল।
2002 এর ল্যান্ড ক্রুজার প্রাডো।
এটা কম মডেল বলতে চাই না ভাই, ভিতরে অপশন টপশন মিলে যা আছে, এটা 2008-10 মডেল বলা যায়।
হ্যাঁ তাই, আচ্ছা আচ্ছা, মডেল 2, বাট ভিতরটা অনেক ফ্রেশ দেখেন, wooden option, biscuit colour interior এবং সানরুফ আছে।
হ্যাঁ, একদম
7 সিট না?
7 সিট।
আচ্ছা, পাল কালার গাড়ি এবং কাগজপত্র এটাও আপডেট আছে। 11 সিরিয়ালের ল্যান্ড ক্রুজার প্রাডো, দেখেন সব একদম পলি করা। যারা ল্যান্ড ক্রুজার প্রাডো 2 এর মডেল একটু গুড কন্ডিশনে খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা। আলিম ভাই, এটার প্রাইস কত প্রাডো?
প্রাডো এটা ভাই 30 লাখ 50,
কত? 30 লাখ 50।
30 50।
জুবায়ের ভাই সিএইচআর দেখতে চাইছে, সিএইচআর কি আছে?
সিএইচআর তো এই মুহূর্তে রেডি স্টক নাই।
আচ্ছা, রেডি স্টকে নাই। তাহলে এটার দাম কত?
30 50, 30 50।
30 লক্ষ 50 হাজার টাকা। এবার একটু ডাইন পাশে যাই, আরো একটা প্রাডো আছে এখানে।
এটা হলো যে 2014 মডেল।
আপনার কাছে মনে হয় এক খালি প্রাডো আছে ভাই।
ওই যে জোড়ায় জোড়ায় দেখেন না, জোড়ায় জোড়ায়, এগুলো তো ভুলে গেছি আমরা, যে জোড়ায় জোড়ায় বলতে চাইছিলাম না।
এটার মডেল হচ্ছে 2018, 18 মডেলের, ও বিক্রি হয়ে গেছে।
18 মডেল, এটা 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 বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, এটা 14 মডেল।
আচ্ছা আচ্ছা, 14 মডেল। আর
এটা হলো যে 18 মডেল, এটাও সেল, এটাও সেল,
এটাও বিক্রি হয়ে গেছে। আচ্ছা, তাহলে আমরা এখানে কি আছে? এটা আউটল্যান্ডার, এটাও সেল।
এটাও, এটা আউটল্যান্ডারও সেল, এটাও সেল
আল্লাহ, যেটাতে আপনি দিতেছে এটাই সেল। এটা কি আমরা করছিলাম ইলেকট্রিক, যেটা চার্জে চলে, তাহলে এটাও বিক্রি হয়ে গেছে।
করছিলাম। হ্যাঁ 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 হ্যাঁ, চার্জে চলে।
তাহলে এখানে হুন্ডা গ্রেস
তারপরে আরেকটা গাড়ি, সেম গাড়ি আরেকটা আসতেছে আমার, সেম গাড়ি আরেকটা আসতেছে।
এটা আসবে। আচ্ছা আলিম ভাই, আপনার ইয়াটা, এই হুন্ডা গ্রেসটা কত মডেল?
হোন্ডা গ্রেসটা ভাই 16 মডেল।
16-র, ফুল বডি সেন্সর সহ 16-র মডেল, 21-এ রেজিস্ট্রেশন, কালারটা হচ্ছে সিলভার, ইকোনমি মুড আছে এবং ফার্স্ট পার্টি।
হ্যাঁ, 16তে 21 রেজিস্ট্রেশন, 21-এ রেজিস্ট্রেশন এটা। হ্যাঁ হ্যাঁ, সিলভার, ফার্স্ট পার্টি।
আচ্ছা, হুন্ডা গ্রেস কিন্তু এটাও হাইব্রিড এবং এটাও মাইলেজ ভালো পাওয়া যায়। এই গাড়িটার প্রাইস কত?
এইটা 18 লাখ চাই, 17.50 করা যাবে।
17 লক্ষ 50 করা যাবে।
একদম ফার্স্ট হ্যান্ড ইউজ, একদম সুপার ফ্রেশ গাড়ি।
আচ্ছা, তাহলে আপনার গ্রেস মনে হয় একটাই আছে না ভাই?
গ্রেজ একটাই আছে, ওইটা করলা।
ও সামনে আর এটা কি করোলা। তাহলে গ্রেস হচ্ছে আপনার 16-র মডেল, দাম হচ্ছে আপনার 17 লক্ষ 50,
18 লাখ টাকা দাম চাই, কিন্তু 17.50 করা যাবে।
17.50। এবং এখানে কিন্তু আপনার একটা অ্যান্টিনা আছে, যেটা গাড়ি স্টার্ট করলে আপনার বের হবে।
হ্যাঁ,
পাশে একটা করোলা আছে আনরেজিস্টার্ড, এটা বিক্রি হয়ে গেছে।
এটা সেল হয়ে গেছে। হ্যাঁ, এটা সেল হয়ে গেছে। এই যে দেশের একটু দেখলেন না, একটু ছাত্র আন্দোলনের জন্য, এটার জন্য আর কি গাড়িগুলো ডেলিভারি হয় না। বিআরটিতে ওনারশিপ চেঞ্জ হবে দুই একের ভিতরে, আল্লাহ খুলবে, এই জন্য আর কি।
ও এই জন্যই আপনার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাক, করোলা গাড়িটা আমরা দেখাইছিলাম এর আগের লাইভে, বিক্রি হয়ে গেছে। আর এই হচ্ছে হুন্ডা গ্রেসের ইঞ্জিন।
হোন্ডা গ্রেসটা একদম সুপার ফ্রেশ গাড়ি, 16 মডেল।
জি আচ্ছা, এরপরে আপনার নেক্সট আমরা আরো একটা প্রাডো দেখাই একটু।
প্রাডোটা দেখান।
এটা মডেল কত?
এটার মডেল হলো 2003।
2003।
হ্যাঁ,
2003-এর ল্যান্ড ক্রুজার প্রাডো।
এটা কিন্তু ভাই আগে থেকে কিনে রাখলে মানুষ ভালো করবে। এই যে নির্বাচন সামনে হবে, তখন কিন্তু হারিকেনটা খুঁজে এই গাড়ি আর পাওয়া যাবে না, তখন দাম বেশি হবে।
হ্যাঁ, তখন দাম বেশি হবে। আচ্ছা, এই গাড়িটাতে সানরুফ নাই, এটা হাফ টপ গাড়ি, 2003-এর মডেল।
সানরুফ নাই, গাড়ি একদম সুপার ফ্রেশ,
গাড়ির ইঞ্জিন কন্ডিশন এবং চেসিস, গিয়ার এগুলা খুব ভালো হবে।
সব কিছু এসি, ইঞ্জিন, গিয়ার বক্স সব কিছু ভালো, সব কিছু ভালো।
জি, তাহলে আপনার যারা সামনের দিকে নির্বাচন করবেন আগে থেকে কিনে রাখেন, দাম কমে পাবেন। টায়ারের কন্ডিশনও ভালো আছে। দাম কত ভাইয়া তিনের প্রাডো?
এইটা ভাইয়া 18.50, 18.50।
18 লক্ষ 50। আচ্ছা, এখানে একটা নোয়া আছে, এক্স
নোহাটা 2010 মডেল।
10-এর এক্স নোয়া।
হ্যাঁ,
আর রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন 15-তে, 10।
মডেল 10 আর রেজিস্ট্রেশন 15, সেন্ট্রাল এসি, সিলভার কালার গাড়ি।
হ্যাঁ,
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 18.50, 18 করা যাবে, 18 করা যাবে।
18 লক্ষ করা যাবে। 10-এর মডেল এক্স নোয়া, গ্যাস করা আছে।
এক্সট্রা গ্যাস করা নাই, তেলের গাড়ি, এটাও তেলের গাড়ি,
এটাও তেলের গাড়ি। আচ্ছা, এটাও তেলের এক্স নোয়া, দাম হচ্ছে 18 লক্ষ করা যাবে।
18 লক্ষ করা যাবে।
এরপরে ডান পাশে আছেন আরো 6টা গাড়ি আছে আমাদের কালেকশনে। এখন একটা প্রিমিও দেখাই।
এই ছয়টা মাসুদ, এই ছয়টা নিয়ে তুমি কথা বলো তো হাসান ভাইয়ের সাথে।
আচ্ছা, তাহলে মাসুদ ভাই আমার সাথে থাকবে এখন না?
হ্যাঁ মাসুদ,
ওকে আলিম ভাই, তাহলে এই গাড়িটা মডেল কত প্রিমিও মাসুদ ভাই?
2017,
17 মডেল, 17-র মডেল। এটার কালার হচ্ছে ব্ল্যাক।
21-এ রেজিস্ট্রেশন,
রেজিস্ট্রেশন কত?
2021, 21-এ রেজিস্ট্রেশন।
17-র মডেল, 21 রেজিস্ট্রেশন। 17 মডেল, 21 রেজিস্ট্রেশন।
17-র মডেল, 21-এ রেজিস্ট্রেশন, কালার ব্ল্যাক। আর এই গাড়িটার প্রাইস কত?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 33 লাখ।
17 মডেল,
জি, 17 model, 33 lakh asking price, FL package.
FL package,
জি,
ভাই শেষ করার আগে ভিতরে এসেন,
তেল নাকি গ্যাস? আচ্ছা, তেলে চলা নাকি গ্যাস?
তেলে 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 এখন পর্যন্ত তেলে।
তেলের গাড়ি। আজকে ভাই আপনারা এখানে অনেকগুলো প্রিমিও পাইলাম, এর আগে এত প্রিমিও দেখি নাই। এই যে এখানে আবারও প্রিমিও, এটা মডেল কত?
হ্যাঁ, এলিয়ন প্রিমিয়াম আমাদের অনেক কালেকশন আছে। জি, এটা হচ্ছে 2011 মডেল।
কিন্তু ভুলে গেছি, পরে ভুলে যাবো।
হ্যাঁ
মিকা ব্লু কালারের 19 মডেলের গাড়ি আছে প্রিমিয়াম।
আচ্ছা,
এক্স করোলা আরো 3-4টা আছে। এক্স করোলা, এক্স করোলা তো হ্যাঁ, ওগুলো আমাদেরকে ফোন দিলে কাস্টমার আমাদের কাছে খোঁজ পাবে যে আমরা কি কি গাড়ি আছে, সব কিছু আমরা বলে দেবো।
ওগুলোর জন্য ফোন দিব মানুষ। আচ্ছা, তাহলে এটার মডেল হচ্ছে ভাই 2011,
মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 2013,
11-র ভিতরে বিস্কিট কালার, বাইরে হচ্ছে ব্ল্যাক, পুশ স্টার্ট গাড়ি, এবং এটাও তেলের গাড়ি।
তেলের গাড়ি।
ম্যাক্সিমাম গাড়িগুলাই আমি দেখলাম তেলে। দাম কত এটা?
জি, এটা হচ্ছে 22 লাখ।
22 লক্ষ টাকা, 11 মডেল।
জি, এক্সিও, এটা হচ্ছে হাইব্রিড মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন 2021।
আর এইখানে একটা এক্সিও আছে, 15 মডেল, হাইব্রিড, 21-এ রেজিস্ট্রেশন।
জি
16-র মডেলের দাম দিছিলেন একটু আগে 18,50,000।
জি জি,
আর এটা হচ্ছে কত মডেল?
এটা হচ্ছে 15 মডেল,
2015 মডেল। তাহলে এটার দাম একটু কম হবে না নাকি?
এটা 18।
এটা 18। আচ্ছা, তাহলে এটার দাম হচ্ছে 18, আর একটু আগে যেটা দেখছিলেন 16-র মডেল, ওইটা হচ্ছে 18.50।
জি, 50। জি,
আচ্ছা, এই যে আরো একটা গাড়ি আছে এখানে, এটা হচ্ছে হুন্ডা অ্যাকর্ড, মডেল কত?
অ্যাকর্ড। জি, এটা সেল হয়ে গেছে, এটা 21-এর মডেল।
ও, এটাও বিক্রি হয়ে গেছে, আমরা দেখাইছিলাম গত লাইভে।
জি জি জি
এইখানে একটা প্রিমিও আছে ব্লু কালারের, এইটা আপনি একটু কমে পাবেন।
জি, এটা হচ্ছে 2006-এর মডেল।
6-এর প্রিমিও,
হ্যাঁ, 6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
6 থেকে শুরু করে 19 মডেল পর্যন্ত আজকে দেখাই দিলাম।
জি,
এটা মডেল 6 আর রেজিস্ট্রেশন 2019।
19। এটাই ফিক্সড প্রাইস 15 লাখ।
ভাই রেজিস্ট্রেশন হচ্ছে 2007-এ, 2007-এ রেজিস্ট্রেশন।
সরি,
ঠিক আছে, 6-এর মডেল, 7-এ রেজিস্ট্রেশন করা, ব্লু কালারের প্রিমিও। এইটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস 15 লাখ।
15 লক্ষ টাকা।
জি,
6-এর মডেল 15 লক্ষ টাকা। এক ভাই 15 লাখ টাকায় গাড়ি চেয়েছিলেন না, এই দেখেন প্রিমিও 6-এর মডেল 15 লক্ষ টাকায়।
কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, সবকিছু অরিজিনাল।
আচ্ছা, এইখানে সেম কালার একটা এক্সিও আছে,
হ্যাঁ, এটা হচ্ছে 2014 মডেল, 14 মডেল, 18 রেজিস্ট্রেশন।
14 মডেল এক্সিও, 14 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, গ্যাস করা,
না না, এটা হাইব্রিড।
ও হাইব্রিড, এসি টাচ।
জি জি, এসি টাচ।
একটু দেখেন, এটা কিন্তু আপনার এসির অপশনটা টাচ। 75,000 হচ্ছে অরিজিনাল মাইলেজ, এবং অ্যালয় রিমগুলো অনেক সুন্দর।
জি, এটা এখন পর্যন্ত ফার্স্ট পার্টি আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
তাহলে হ্যাঁ, এখনো ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
জি, এক ব্যাংকারে ছিল, মতিঝিল থেকে আমরা নিয়ে আসছি।
দাম কত বললেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 16 লাখ।
16 লাখ টাকা।
জি,
16 লক্ষ টাকা একটা ব্লু কালারের এক্সিও, এবং এটা মডেল হচ্ছে 2014। তো আমরা কিন্তু মোটামুটি এই শোরুমে বর্তমানে যে এই জাহাজে শোরুম তো না, গাড়ির জাহাজে যে গাড়িগুলো ছিল সব দেখাই দিছি। ভাই মাসুদ ভাই, যারাই গাড়ি কিনতে আসবে আমার ভিডিওর কথা বলবে, সর্বোচ্চ ডিসকাউন্টটা দিয়ে দিবেন।
অবশ্যই অবশ্যই আপনার কথা বললে অবশ্যই ডিসকাউন্ট আছে। আর আমাদের পাইপলাইনে অনেক কালেকশন আছে। আর আমার একটা কথা হচ্ছে, আমরা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট গাড়ি ক্রয় করি না, বিক্রয় করি না।
আচ্ছা,
আমাদের কাছে যতগুলো গাড়ি আপনারা পাবেন, কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট ইস্যু নাই, সবগুলো আমরা দেখে শুনে একদম ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো ক্রয় করে থাকি।
যাক, ভালো ভালো গাড়ি। ওকে, ধন্যবাদ ভাই। তাহলে এবার চলেন, আলিম ভাই বলছিল লাইভ শেষ করার আগে ভাইয়ের সাথে একটু কথা বলে যেতে। এই হচ্ছে ওনাদের শোরুম, বিশাল বড় শোরুম। এবং এখানে দেখেন আমরা একটু আগে যেটা দেখাইছিলাম যে এই জায়গাতে গাড়ি আইনা আপনি আন্ডার চেসিস চেক করতে পারবেন, যেটা নাকি আপনার অন্য কোনো শোরুমে সুবিধাটা নাই। যাই হোক, আলিম ভাই আছে এখানে। আলিম ভাই, হ্যাঁ জি ভাইজান, এখানে থাকুক।
ভাই হাসান ভাই
এখন বলেন, মোটামুটি আমরা তো সব গাড়ি দেখাই দিছি, দেশের সার্বিক পরিস্থিতির আসলে বুঝছেন, আমার কাছে দেন, এটা একদম ইজি জিনিস ভাই, এরকম করলেই হ্যাঁ এরকম।
সব গাড়ি আজকে শর্টকাট দেখা দিলাম আর কি। হ্যাঁ দিতেছি, লেগে যায়।
ওকে, তাহলে এখন আলিম ভাই আপনি আমারে বলেন, যারা এখন গাড়ি কিনতে আসবে, মোটামুটি গাড়ির মানে প্রাইসের যে ব্যাপারটা, যে দামগুলো আমরা বলছি এগুলো তো আর ফিক্সড প্রাইস না, দামাদামি করা যাবে, এক্সচেঞ্জ এক্সচেঞ্জ এক্সচেঞ্জ।
ফিক্সড প্রাইস না, একটু কম বেশি করে দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ করে দেবো। দেশের পরিস্থিতিটা একটু ঠিক হোক, এক্সচেঞ্জ ওভার তো আছেই, আমার তো স্লোগানই হলো যে সেল বাই এক্সচেঞ্জ।
আচ্ছা, পুরোনো গাড়ি কেউ চাইলে বিক্রি করতে পারবে, অদল বদলও করতে পারবে, চাইলে ব্যাংক লোনও করা যাবে।
পারবে, অদল বদল করতে পারবে, ব্যাংক লোন করা যাবে।
ব্যাংক লোনের ব্যাপারটা একটু ক্লিয়ার করে দেন তো।
15 মডেলের উপর থেকে যা আছে, মানে নতুন পুরান দুইটা মিলে ব্যাংক লোন হবে আমাদের,
আচ্ছা আচ্ছা, দুই গাড়িতেই ব্যাংক লোন করা সম্ভব, 15 মডেলের উপরে হইলেই হয়েছে।
দুই গাড়িতে ব্যাংক লোন করা যাবে। হ্যাঁ হ্যাঁ, 15 মডেলের উপরে হলেছি।
যাক, তাহলে আপাতত আমরা লাইভের একদম শেষ পর্যায়ে চলে আসছি। এটা আলিম ভাইয়ের অফিস, আপনারা আসেন। ঠিকানাটা হচ্ছে ইসিবি চত্বর, মিরপুর ইসিবি চত্বর,
ইসিবি চত্বর। ওই যে ঠিকানা বলতে বলতে তো অস্থির হয়ে যায়। একবার কোদাল নিয়ে একটা ভিউ আমরা দেখাইছিলাম, ইয়ে দেখাইছিলাম, লাইভ দেখাইছিলাম না, মাটি কাটা, কোদাল দিয়ে মাটি কাটে, এই মাটি কাটা, মাটি কাটা মনে থাকলেই হয়ে যাবে।
মাটি কাটা মনে রাখার জন্য। হ্যাঁ আচ্ছা, ইসিবি চত্বর মাটি কাটা, এখানে এসে মেইন রোডের উপরে বিশাল বড় গাড়ির জাহাজ আলিম কার, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিয়ে চলে আসেন। আর আসলে গাড়ি শৌখিনতা না, গাড়ি মানুষের প্রয়োজন, অনেক বিপদের সময় গাড়ি কিন্তু আমাদের লাগে। স্কুল ডিউটির গাড়ি লাগলেও চলে আসেন। 15 লাখ টাকা কিন্তু আমরা একটা গাড়ি দেখাইছি আজকে, প্রিমিও এবং এক্স করোলা পাইপলাইনে আছে ভাইয়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়াম গাড়ি 12, 12.5 দিয়ে গাড়ি আছে, আরো 2-3টা এক্স করোলা আছে, 19 মডেলের মেকআপগুলো আসতেছে, দুই একের ভিতরে আসবে। আরো গাড়ি আছে, 5-7টা গাড়ি আরো আমাদের আছে পাইপ লাইনে।
স্ক্রিনে যে দুইটা নাম্বার দিয়েছে, এখানে আপনার নাম্বার কোনটা?
আমার নাম্বার হলো যে রবিটা
রবি। আচ্ছা, আপনার রবি নাম্বারে ফোন দিন, হোয়াটসঅ্যাপ খোলা আছে, দেশের বাইরে থেকে যদি কেউ যোগাযোগ করতে চান করতে পারেন।
খোলা আছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপাতত বিদায় নিলাম, আবার দেখা হবে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ।